ঠাকুরের মা ঠাকুরের মাথায় জল দাও,
ওম নমঃ শিবায় তো বলাই হলো না,
মন্ত্র করতে করে জল দিতে হয়,
মন্ত্র করতে করতে জল দিতে। মানে ধূপকাঠি কি সুপারি কি এখানে আছে?
ভেতরে আছে।
হর হর শম্ভু।
ও তো হারা শম্ভু বলে।
আমি মারে দুই দিচ্ছি।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, আর লাগবে না আর লাগবে না। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের ব্লগটা তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। আর আজকে আর মানে ফুল আনাটা দেখাতে পারলাম না, এই দেখো ফুল আর তোমার আজকে নিয়েছি, আজকে লাড্ডু নেই, নিলাম বুন্দিয়া মানে বোঁদে। তো এখানে ফুল মালা বোঁদে সমস্ত কিছু নিয়ে নিয়েছি, কলাও নিয়ে নিয়েছি, এই যে কলা দেখতে পাচ্ছ। তো চলো এখন বৃহস্পতিবারের পুজো একটু সময় তো লাগবেই, সবাই জানো। তাহলে চলো এখন পুজোটা দিইনি, তারপর তোমাদের সাথে একবারে পরে কথা হবে। আর মা কিন্তু এখানে সমস্ত কিছু জোগাড় করে আগেই রেখেছে। আর গুনগুন কিভাবে পুজো করার বায়না করছে খালি দেখো তোমরা।
দাও দাও, আস্তে আস্তে দিবা। ওম নমঃ শিবায়। ঠাকুরটা নাকে মুখে ঢুকে গেল জল। আস্তে আস্তে দিতে হয়, আস্তে আস্তে দিতে হয়।
তুমি আবার জল নাও, অল্প অল্প করে জল নাও, অল্প জল নাও এখান থেকে,
অল্প জল দাও, অল্প জল নাও, অল্প জল দাও, দাও আমি দিচ্ছি।
ও তখন নিজেই নিচে একাই।
আস্তে আস্তে জল দাও, আস্তে আস্তে, এরকম করে আস্তে আস্তে, ওরকম না।
ঠাকুরের মা ঠাকুরের মাথায় জল দাও,
ওম নমঃ শিবায় তো বলাই হলো না,
মন্ত্র করতে করে জল দিতে হয়,
মন্ত্র করতে করতে জল দিতে হয়। মানে ধূপকাঠি কি সুপারি কি এখানে আছে?
ভেতরে আছে।
হর হর শম্ভু।
ও তো হারা শম্ভু বলে।
আমি মারে দুই দিচ্ছি।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, আর লাগবে না আর লাগবে না। আর আজকে আমার ঠাকুররা খাবে বোঁদেয়া, কারণ আমি মিষ্টি লাড্ডু পেলাম না অ্যাকচুয়ালি, তো তার জন্য বোঁদে দিয়ে আজকে ভোগ চড়ানো হবে। তো এখানে মা দেখো সুন্দর করে সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে রাখছে, যাতে আমার একটু সুবিধা হয়। আমি শুধু ফুলটাই কিন্তু এনেছি, বাদ বাকি সব কাজ কিন্তু মাই করেছে। আর এখন এখানে ঘরটাকে আমি বিছিয়ে দিব, ঘরটাও কিন্তু মাই সাজিয়ে দিয়েছে। আর এখানে প্রসাদের থালা তো আমি প্রসাদ দিয়ে দিয়েছি, আর যেখানে তুলসী পাতা দেবা সেখানে তুলসী পাতা দিয়েছি, আর যেখানে বেলপাতা সেখানে বেলপাতা, কারণ সব ঠাকুরকে কিন্তু তুলসী পাতা দেওয়া চলে না। আর আমার ভোলেনাথকে কেমন লাগছে এটা কিন্তু অবশ্যই জানাবে। চলো।
তো এখানে কিন্তু আমার পুজো একদম কমপ্লিট, ভোগ নিবেদন করা হয়ে গেছে, ঠাকুরকে ধূপ ধুনো দিয়ে আরতি করা হয়ে গেছে। এখন একটুখানি পাঁচালিটা পড়বো, তারপর তোমাদেরকে ফাইনাল পুরোটা একবার দেখিয়ে দেবো ভাবছি।
লকিরে ধরিয়া বামে দেব নারায়ণ, মলয় পর্বতে করে সুখে আলাপন। হেনকালে বিনা হাতে নারদ মহামুনি, ভক্তি ভরে দুজনারে প্রণামেন তিনি।
তো তোমাদেরকে একবার পুরো ঠাকুর আসনটা দেখিয়ে দিই কেমন সাজিয়েছি, আর আজকে বৃহস্পতিবারের পুজোটা কেমন লাগলো তোমাদের কিন্তু অবশ্যই জানিও। তো চলো আজকের ভিডিওটা কিন্তু অন্য দিনের থেকে আরও ছোটো বানিয়েছি, আশা করছি এটা কমসে কম তোমরা ফুল ওয়াচই করবে। আর সামনেই কিন্তু আরও অনেক নতুন নতুন ভিডিও দেখতে পাবে, কারণ পুজোর শপিংও কিন্তু শুরু হয়ে গেছে। তো সেই পুজোর শপিং প্লাস আবার সামনে গণেশ পুজো আসছে, তারও অনেক ভিডিও পাবে তোমরা। আমাদের বাড়িতে তিন দিন গণেশ পুজো আর কি হয় আর কি রাখি অ্যাকচুয়ালি, তো সেই সমস্ত কিছু তোমরা দেখতে পাবে। তো তার জন্য যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব রয়েছো তোমরা, তারা যখনই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে আশা করছি তোমরা অনেক ভালোবাসার সহকারে ভিডিওগুলো ওয়াচ করবে। আর চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে আজকে দুপুরে কী খেয়েছিলাম। তো আজকে দুপুরে এখানে করেছিলাম ভাত হয়েছিল, আমি কিছু করিনি, সব দিদিই করেছে। আজকে অ্যাকচুয়ালি কি মশলা খেতে ইচ্ছা করছিল না, তাই ভাবলাম একটু সিম্পল কিছু খাই। তো এখানে মাছ ভাজা নিয়েছি, আর মাছের তেল পটকা দিয়ে ছোলা দিয়ে আলু দিয়ে একটা ভাজা করেছে দিদি। এটাও কিন্তু প্রথমবার ট্রাই করলাম অ্যাকচুয়ালি ছোলা দিয়ে এরকম আলু দিয়ে ভাজাটা, কিন্তু খেতে দারুণ হয়েছিল। তোমরা তো ওভারঅল প্রত্যেকে জেনে গেছো যে আমরা আমাদের বাড়িতে অ্যাকচুয়ালি যে আমরা মাছের তেলের কতটা পছন্দ করি অ্যাকচুয়ালি। তো যাই হোক, এটাই ছিল আমাদের আজকে simple lunch menu. Overall lunch মেনুটা কিন্তু সিম্পল হলেও কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত ছিল। তো যাই হোক, ভিডিওটা আজকে আমাদের এখানে রাখছি। আর বড় কি আর তো বড়ই হয়নি, একদম ছোট্ট একটা ভিডিও। আশা করছি অনেক অনেক ভালোবাসার সহকারে তোমরা দেখবে। তো কাছে দূরে যে সকল বন্ধুরা এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখছো তাদের সকলকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক আগাম শুভেচ্ছা পুজোর। পুজো তো চলেই এলো, আর কিন্তু বেশি দিন নেই। তো চলো এখন আমরা এখানে রাখছি, বাই বাই, টাটা, সবাই ভালো থেকো।